প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে পঞ্চম অধ্যায় এর আটান্ন পৃষ্ঠার কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। লক্ষ্য করো, আটান্ন পৃষ্ঠায় একটি কাজ দেওয়া আছে, ইউনিয়ন পরিষদ ও পৌরসভার গঠনের তুলনা একটি ছকের সাহায্যে দেখাও। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে, ইউনিয়ন পরিষদ ও পৌরসভার গঠনের তুলনা নিম্নের ছকের সাহায্যে উপস্থাপন করা হলো। বাম পাশের কলামে রয়েছে ইউনিয়ন পরিষদ এবং ডান পাশের কলামে রয়েছে পৌরসভা। এক নাম্বার, ইউনিয়ন পরিষদ হল গ্রামীণ এলাকার স্থানীয় সরকার হিসাবে ইউনিয়ন পরিষদ গঠিত। পক্ষান্তরে শহর এলাকার স্থানীয় সরকার হিসাবে পৌরসভা গঠিত। দুই, দেশে বর্তমানে চার হাজার পাঁচশো আটাত্তরটি ইউনিয়ন পরিষদ আছে। পক্ষান্তরে দেশে বর্তমানে তিনশো একত্রিশটি পৌরসভা আছে। তিন, নির্বাচিত একজন চেয়ারম্যান, নয়টি ওয়ার্ড থেকে নয়টি সদস্য ও সংরক্ষিত আসনে তিনজন মহিলা সদস্য সহ সর্বমোট তেরো জন নিয়ে প্রতিটি ইউনিয়ন পরিষদ গঠিত। অন্যদিকে একজন মেয়র, প্রতিটি ওয়ার্ড থেকে একজন করে কাউন্সিলর ও সংরক্ষিত আসনে মহিলা কাউন্সিলরদের নিয়ে পৌরসভা গঠিত হয়। চার, ইউনিয়ন পরিষদে সাধারণত কম জনসংখ্যা এবং গ্রামাঞ্চলের অবকাঠামো থাকে। পক্ষান্তরে পৌরসভা তুলনামূলকভাবে বেশি জনসংখ্যা এবং উন্নত অবকাঠামো যেমন সড়ক, মার্কেট, পৌরভবন থাকে। পাঁচ, ইউনিয়ন পরিষদের নিজস্ব ট্যাক্স কাঠামো না থাকায় থাকলেও বিভিন্ন উৎস থেকে প্রাপ্ত অর্থ বাজেট ঘোষণা করে। পক্ষান্তরে পৌরসভায় নিজস্ব ট্যাক্স কাঠামো ও বাজেট ঘোষণার বিষয় রয়েছে।
এবং সর্বশেষ ছয় নম্বর, ইউনিয়ন পরিষদের আয় সাধারণত সরকারি অনুদান ও স্থানীয় খাজনা থেকে হয় এবং কর আরোপ সীমিত। অন্যদিকে পৌরসভার আয় সাধারণত পৌরকর, ট্রেড লাইসেন্স ফি, দোকান ভাড়া ইত্যাদি এবং কর আরোপের ক্ষমতা বেশি। এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।